আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ছোট্ট একটি ফজিলতপূর্ণ দোয়া সম্পর্কে, যে দোয়াটি পড়লে যে কোনো দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন, সব সময় সুস্থ থাকবেন, ঘরে রিজিকের অভাব হবে না, সন্তানেরা ভালো থাকবে, শাস্তির পরিবর্তে ক্ষমা পাবেন, দুনিয়ায় হেফাজত থাকবেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা দোয়া শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার চাচা যান, বলুন আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া, হে আল্লাহ, আমি তোমার কাছে আফিয়া চাচ্ছি। আফিয়া কি? আফিয়া অর্থ ইয়া আল্লাহ, আমাকে সকল দুঃখ গ্লানি ও ভোগান্তি থেকে রক্ষা করো দুনিয়া এবং আখিরাতে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিক চিন্তা করলেন এবং কয়েকদিন পরে ফিরে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো খুবই ছোট্ট দোয়া, আমাকে বড় কিছু শিক্ষা দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রাণপ্রিয় চাচা যান, আল্লাহর কাছে আফিয়া কামনা করুন, আল্লাহর কসম, এর চাইতে উত্তম কোনো জিনিস আপনাকে দেওয়া হবে না। এটা খুবই ছোট্ট দোয়া, যার মাধ্যমে যা বোঝায়, হে আল্লাহ, আমি পরিত্রাণ চাই মর্মপীড়া, বিষাদ, কষ্ট ও ক্ষতি থেকে, আমাকে পরীক্ষা করো না। সেই অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। রব্বে কারিমের কাছে এইরকম সকল কিছু আমরা চেয়ে থাকি এই বলে আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন।